হাঁটুর হাড় ক্ষয়, কোমরের হাড় ক্ষয় আর হবে না জীবনে কখনো। এইভাবে প্রতিদিন ব্যায়াম করুন। প্রথমে শুয়ে পড়ুন চিত হয়ে, তারপর আপনার ডান পাকে উঁচু করুন, দুই হাত লক করে হাঁটুর পেছনে হাতকে রেখে হাঁটুকে উঁচু নিচু করুন, ক্রমাগত হাঁটু উঁচু নিচু, হাঁটু না মানে পাটাকেই উঁচু নিচু করুন। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা, এইভাবে ক্রমাগত করতে থাকুন। আপনার পায়ের কাঁপা, ব্যথা, নার্ভের সমস্যা সমস্ত কিছু কমে যাবে। হাঁটু ফোলা, যন্ত্রণা, গোড়ালি ব্যথা ধীরে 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 কমে যাবে। প্রতিদিন অভ্যাস করুন ধীরে ধীরে, 10 বার 10 বার 20 বার করে। তারপর দুই পা লক করে দুই হাত হাঁটুর পিছনে দিয়ে দুই পাকে উঁচু নিচু করুন ধীরে ধীরে। ভীষণ উপকারী, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণার জন্য খুবই উপকারী। আর সেই সঙ্গে এক চামচ করে তিল খাবেন প্রত্যেক দিন। মিষ্টি কুমড়োর দানা আপনার জীবনকে বদলে দেবে, ব্যথা যন্ত্রণা সব চলে যাবে। প্রত্যেক দিন এক চামচ করে তিল খাবেন, 10-15টা মিষ্টি কুমড়োর দানা খাবেন। এবার একইভাবে চিত হয়ে শুয়ে হাঁটুকে একবার ডান দিকে মেঝেতে স্পর্শ করান, চোখ থাকবে বাঁদিকে, আবার বাঁদিকে, এইভাবে কাত হয়ে যান, একবার ডান দিক আর একবার বাঁ দিক। এইভাবে আপনি 10 বার 15 বার করতে থাকুন। পুরাতন কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা ধীরে ধীরে কমে যাবে। ভীষণ ভীষণ উপকারী। আপনি আর কষ্ট করবেন না কখনো। শুয়ে শুয়ে খুব ধীরে ধীরে করুন। বয়স্ক ব্যক্তি যারা অনেক কষ্ট পাচ্ছেন ব্যথায়, তারা এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাঁটু যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন, কোমর যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। চোট খাওয়া, আঘাত পাওয়া, কোমর যন্ত্রণা দ্রুত কমে যাবে। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল 10টা 30 মিনিট। এবার আরেকটি সুন্দর কোমর ব্যথা কমানোর ব্যায়াম। চিত হয়ে শুয়ে কোমরকে উঁচু করুন, জাস্ট একটু কোমরকে উঁচু করুন। আপনার চোট লাগা কোমর ব্যথা, আঘাত লাগা কোমর ব্যথা, পুরাতন আঘাত লাগা কোমর ব্যথা কমে যাবে। নার্ভের সমস্যা পায়ে কমে যাবে। কোমরের স্পন্ডিলাইটিস খুব তাড়াতাড়ি কমে যাবে।
কোমরের হাড় ক্ষয় ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, ধীরে ধীরে সকালে বিকালে খালি পেটে। দুপুরে খাবার খাওয়ার 4 ঘন্টা পরে ব্যায়াম অভ্যাস করবেন। খাওয়ার পরপর ব্যায়াম অভ্যাস করতে নেই। আর পেটকে সবসময় সুস্থ রাখার চেষ্টা করবেন, তার জন্য বজ্রাসন। প্রথমে আপনার বাঁ পা ভাঁজ করুন, দুই হাত লক করে পাকে বুকের সঙ্গে চেপে ধরুন। আবার আপনার ডান পা ভাঁজ করুন, দুই হাত দিয়ে পাকে বুকের সঙ্গে চেপে ধরুন। এইভাবে একবার ডান পা একবার বাঁ পা করতে থাকুন, আপনার পেটের গ্যাস বেরিয়ে যাবে, অ্যাসিডিটি কমবে, হজম ক্ষমতা বাড়বে। ভীষণ উপকারী ব্যায়ামটি। আপনার খিদে হবে, ঘুম হবে, রুচি হবে, আর ব্যথা যন্ত্রণা মুক্ত থাকবেন। আর পেটকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন প্রত্যেক দিন। তিল খেলেই পেট পরিষ্কার হয়ে যায়, তাতেও যাদের হবে না একটু হরিতকি চিবিয়ে খাবেন বা হরিতকি ভিজিয়ে রাখবেন সন্ধ্যাবেলা, সকালবেলা সেই জলটা খাবেন, অথবা রাত্রে ঘুমানোর সময় 10-12টা কিশমিশ খাবেন, পেট পরিষ্কার হয়ে যাবে। বা 2টা খেজুর খাবেন, খেজুরও ভীষণভাবে পেট পরিষ্কার করায়। আর স্যালাড খাবেন, প্রত্যেকে স্যালাড খাবেন। 50 বছর বয়সের পর প্রাণীজ প্রোটিন কম খাবেন, উদ্ভিজ্জ প্রোটিন বেশি খাবেন। আর খোসা জাতীয় খাবার খাবেন, সহজেই পেট পরিষ্কার হবে। ছোলা, মটর, রাজমা, সয়াবিন দানা, কাবলি ছোলা এসব সিদ্ধ খেতে পারেন, কাঁচা খেতে পারেন বা রান্না করেও খেতে পারেন। প্রতিদিন খাবেন। আঁশযুক্ত খাবার খাবেন, তাতেও পেট খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন। প্রতিদিন ব্যায়াম করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।